একঘেয়েমি chicken খেয়ে যারা বোর হয়ে গেছেন তাদের জন্য হাতে মাখানো খুবই মজাদার চিকেনের রেসিপি আজকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা, ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই হাতে মাখা চিকেনটা হাতে সমস্ত রকম মশলা মেখে আর খুব কম পরিমাণ তেল ব্যবহার করে তৈরি করা হয়, আর এই চিকেনের স্বাদ এবং গন্ধ হয় দুর্দান্ত। কাজের চাপ বেশি থাকলে এই হাতে মাখা চিকেনটা খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। হাতে মাখা চিকেনটা বানানোর জন্য প্রথমে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে 2 চামচ গোটা জিরে, 8 পিস কাজু বাদাম, 1 ইঞ্চি আদা, 4 কোয়া রসুন, অর্ধেকটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে গ্রাইন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্টটা তৈরি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেব। অন্যদিকে 800 গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। ভিনিগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অর্ধেকটা টমেটো কুচি। এরই অর্ধেকটা টমেটোতে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে দেবো রেডি করে রাখা মশলার পেস্টটা, 1.5 চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো 1 টেবিল চামচ সরষের তেল। সব কিছু উপকরণকে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। সব উপকরণ ভালো করে মাখা হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। চাইলে চিকেনটাকে সঙ্গে সঙ্গেও রান্না করে নিতে পারেন, তবে রেস্টে রাখলে মশলাগুলো চিকেনের সাথে ভালো করে মিশে যায়। এখন গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে কড়াইয়ে সর্ষের তেল নিয়ে তেলটাকে গরম করে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো দারুচিনির টুকরো, একটা ফেটানো এলাচ, দুটো লং আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলোকে 20 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। ফোড়নগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার চিকেনটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। চিকেন যত ভালো করে কষানো হবে চিকেনের টেস্ট ততই বাড়বে। আপনারা চাইলে চিকেনের মধ্যে আলুও দিতে পারেন।
এখন চিকেনটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে নেব। এইভাবে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। জলটা আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই মতো দেবেন। কষাতে কষাতে চিকেনটা প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে আরও 20% সেদ্ধ করে নেব। চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1/4 চামচ গরম মশলা আর কিছু ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো যাতে কালারটা ভালো আসে। 2 থেকে 3 মিনিট পর দেখুন চিকেনের কালারটা কি সুন্দর এসেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন চিকেনটাকে একটা বোলে সার্ভ করে দেব। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল হাতে মাখা চিকেনের এই রেসিপিটা। হাতে সময় কম থাকলে এইভাবে একবার চিকেন বানিয়ে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।